নমস্কার বন্ধুরা, সুপর্ণার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের মাথা দিয়ে চালকুমড়োর ঘন্ট। এই chalkumror ghonto কিন্তু দুপুরের গরম ভাতে খেতে ভীষণই ভালো লাগে। এই chalkumror ghonto বানাতে কিন্তু মশলা তেমন কিছুই লাগে না, সময়ও কিন্তু অনেকটাই কম লাগে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। তবে হ্যাঁ, তার আগে একটা কথা বলে রাখি, আমাদের এলাকায় বিশেষ কারণবশত কিছুদিন ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকার কারণে আমি ভিডিও আপলোড দিতে পারিনি। আজকে পুনরায় ইন্টারনেট পরিষেবা চালু হওয়ায় আমি আজকে আবার ভিডিও দিচ্ছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আমি মাছের মাথাগুলো ভেজে নেব। তার জন্য কিন্তু গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটাকে ভালো করে গরম করে নিয়ে মাছের মাথাগুলোতে একটু লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। আমি এখানে একটা রুই মাছের মাথা নিয়েছি আর একটা কিন্তু কাতলা মাছের মাথা নিয়েছি। তবে শুধু রুই মাছের মাথা বা শুধু কাতলা মাছের মাথা দিয়েও কিন্তু বানাতেই পারেন। মাথাগুলোকে কিন্তু একটু কড়া করেই ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি মাথাগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। গোটা মশলাগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ ভালো করে কিন্তু কুচিয়ে নিয়েছিলাম। এবার পেঁয়াজটাকে হালকা লালচে রং আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজে যখন এরকম একটা কালার চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু অবশ্যই আপনাদের পছন্দ মতনই দেবেন, তবে চাল কুমড়োর ঘন্টতে একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতন জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী দিয়ে দেবো লবণ, হাফ চামচ মতন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর খুব সামান্য একটু দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এবার এই সব কিছু দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা চাল কুমড়ো। আমি এখানে বড় সাইজের একটা চাল কুমড়ো কিন্তু এইভাবে কুচিয়ে কেটে নিয়েছিলাম। চাল কুমড়োটা দিয়ে তেলের মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। চাল কুমড়োর মধ্যে কিন্তু আর দেওয়ার মতন কিছু নেই। এবার চাল কুমড়োটাকে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কিন্তু রান্না করে নিতে হবে। মশলার সঙ্গে কুমড়োটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব, তারপরে ঢাকা দিয়ে দেব। চাল কুমড়োর এই রান্নায় কিন্তু জলের প্রয়োজন একদমই হবে না। চাল কুমড়োটা যখন আমি ঢাকা দিয়ে দেব কিছুক্ষণ পরে কিন্তু ঢাকাটা খুললে দেখা যাবে চাল কুমড়ো থেকে প্রচুর জল বেরিয়েছে, সেই জলেই কিন্তু চাল কুমড়োটা সিদ্ধ হয়ে যাবে। প্রায় 4 থেকে 5 মিনিট পরে এবার আমি ঢাকাটা একটু খুলে দেখে নেব।
দেখুন কুমড়ো থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। খুব ভালো করে আরও একবার নাড়াচাড়া করে মিশিয়ে দেব। কুমড়োটা কিন্তু অনেকটা নরমও হয়ে এসেছে। এবার কুমড়োর মধ্যে কিন্তু ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেব। মাথাগুলো ভেঙে দেওয়ার প্রয়োজন নেই, কারণ কুমড়োটা এখনও কিছুক্ষণ সময় লাগবে। ততক্ষণে কিন্তু নাড়াচাড়া করতে করতে মাছের মাথাগুলো ভেঙে যাবে। কয়েকবার নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দেব। আবারও প্রায় 5 থেকে 6 মিনিট ঢাকা রাখার পরে ঢাকাটা আমি আবারও খুলে নিচ্ছি। কুমড়োগুলো কিন্তু এবার একদম সিদ্ধ হয়ে গেছে, আর কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগবে না। এবার মাছের মাথাটাকে আমি একটু অল্প অল্প করে ভেঙে দিচ্ছি। দিয়ে কুমড়োর সঙ্গে নাড়াচাড়া করতে করতে কিন্তু মাছের মাথাটা একদম মিশে যাবে। আর এই কুমড়োর যে জলটা আছে, এই জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত কিন্তু রান্না করব। নাড়াচাড়া করতে করতে কুমড়োর জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। চাল কুমড়োর ঘন্ট কিন্তু মোটামুটি হয়ে গেছে। এবার এই সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েই গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট। আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো তা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে। ততক্ষণের জন্য নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।